আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা সবাই জানেন আমি রিসেন্টলি হচ্ছে জিক্সার এফআই bike টা কিনছি। তো ওইটাতে হচ্ছে একটা ডিসকাউন্ট ছিল, that's why দেরি না করে তাড়াতাড়ি নিয়ে নিছি। তো bike যেহেতু কিনছি, তালার তো প্রয়োজন অবশ্যই আছে, সেই তালাটা খুঁজতেছি। তো মূলত এইখানে আসছিলাম অন্য একটা কাজে, ওই কাজের ফাঁকে ভাবতেছি যে bike এর তালাটা কিনে নেওয়া যাক। তো bike এর তালা খুঁজতেছিলাম, তো এখানে দুই তিনটা তালার দোকান দেখছি। তো ওইখান থেকে একটা তালার দোকানে অনেকগুলা তালা দেখছি, উনি আমাকে ডিস্কের জন্য অনেকগুলা তালা দেখাইছে। তো এই মোটা তালাটা নিলাম, এটা bike এর জন্য কেমন হবে জানি না, আপনারা আমাকে নিচে কমেন্ট করে জানায়।
আসছি টঙ্গী বাজার, আর এইখানে আসার মেইন রিজন হচ্ছে শাকিলের বিয়ের শপিং। শপিং বলতে কাঁচা বাজার যেটা আছে, কাঁচা বাজার করার লেগা। তো নতুন bike টা নিয়ে আসলাম, একটা তালাও নিয়ে নিলাম। ওই দোকান থেকে চাল, ডাল, মশলাপাতি যা যা আছে সব কিছু অর্ডার দেওয়া হয়েছে। এখন বাকি আছে হচ্ছে আদা, রসুন ইত্যাদি যেগুলো আছে এগুলা।
তো এইখানে অনেকক্ষণ ঘোরাঘুরির পর হচ্ছে বাঁশের টুকরি যেগুলোকে বলে ওইগুলা নিয়ে নিলাম হচ্ছে তিনটা এই দোকানটা থেকে। এখানে অনেক ভ্যারাইটিস দোকান আছে। আসলে টঙ্গী বাজার হচ্ছে মূলত আরেকটা চক বাজারের মতো, সব ধরনের জিনিস একদম পাইকারি দামে এই জায়গায় বিক্রি করা হয়। তারপর এইটাকে এই জায়গায় এনে রেখে দিলাম। দেন হচ্ছে যাচ্ছে হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন ইত্যাদি এই জায়গা থেকে নেওয়ার পর আমাদের মোটামুটি টঙ্গী বাজারে যে বাজার সদাই আছে এইগুলা কমপ্লিট হবে। তো খুব দ্রুত আমরা হচ্ছে অল্প সময়ের মধ্যে সব কিছু কমপ্লিট করতে পারছি। প্রায় 1.5 থেকে 2 ঘন্টার মতো সময় লাগছে আমাদের হচ্ছে সবকিছু কমপ্লিট করতে। এখানে অর্ডার দিয়ে সবকিছু রেডি হয়ে গেছে। তো এই পর্যন্ত ছিল আমাদের টঙ্গী বাজারের বাজার করার ভিডিও। তো পরবর্তীতে আমাদের হচ্ছে যে প্ল্যান, আমরা BRTA তে যাব। BRTA তে যাওয়া হচ্ছে যেহেতু bike রেজিস্ট্রেশন এখনো করা হয়নি, তো শোরুম থেকে যেহেতু রেজিস্ট্রেশনের দায়িত্ব দিয়ে দিছি, সেখানে তারা বলছে BRTA তে যাওয়ার পর একটা স্যার আসবে, উনি হচ্ছে গাড়িটার চেজিস নাম্বার আর হচ্ছে কাগজের মধ্যে যে লেখা ওইটা জাস্ট মিলাবে। তো ওইটার জন্য আমরা রওনা দিয়ে দিলাম হচ্ছে 300 ফিট BRTA অফিসে। আর যাওয়ার সময় একটা অসাধারণ ওয়েদারের ফেস করছি আমরা, যেটা অমায়িক, এটা বলার বাইরে এত সুন্দর লাগতেছিল, যেরকমটা বাতাস ওরকমটা হচ্ছে আকাশটা দেখেন কি সুন্দর, দুই পাশের ওয়েদার মাথা নষ্ট। আর এই ওয়েদারের মধ্যে আমার গাড়ির স্পিড মিটারের যে লিমিট সেটা হচ্ছে মাত্র 5000 RPM এর মধ্যেই চালাইতে হবে। এবার স্পিড কোনো সময় 40, 45, 50 এরকম। তারপর আর কি আস্তে আস্তে আমরা চালাইতে চালাইতে 300 ফিট চলে আসছি। তো এইখানে আসার সময় হালকা পাতলা বৃষ্টি শুরু হয়ে গেছিল। আমরা ভাবতেছিলাম যে হয়তো বৃষ্টিতে না ভিজে যাই, তারপরেও দেখলাম যে চলে আসছি খুব তাড়াতাড়ি। তো bike টাকে সুন্দর করে পার্কিং করে রাখলাম। আর পাশে সুন্দর একটা জিপ গাড়ি দেখলাম, অসম্ভব সুন্দর, যেটা আসলে মানে এরকম একটা ঢাকা শহরের মধ্যে এরকম জিপ গাড়ি চোখে সরাসরি দেখাটা আসলে এটা অন্যরকম আর কি। তো এখানে অপেক্ষা করা শুরু করলাম, আর এদিক দিয়ে বৃষ্টিও শুরু হয়ে গেল। বৃষ্টি শুরু হওয়ার কারণে ওই পাশ দিয়ে যে নাম্বার প্লেটগুলো দিচ্ছিল, ওই নাম্বার প্লেট দিতেও দেরি হচ্ছিল। আর আমরা আর কি অপেক্ষা করতেছিলাম, আমাদের সাথে আরো অনেক বাইকার ভাইরা আছে যারা আসছে, তারাও আমাদের সাথে অপেক্ষা করতেছিল। তো আমার মতো bike FI disk এইখানে দেখলাম আরো প্রায় 15-20টা গাড়ি আসছে, যারা আমার আগেই নিয়ে নিছে, তারা আজকে আসছে নাম্বার প্লেট নিতে। আর এখানে একটা রয়্যাল এনফিল্ড দেখলাম, একটা না দুই তিনটা দেখছি, তারাও হচ্ছে রেজিস্ট্রেশনের জন্য আসছে। বৃষ্টিও শুরু হয়ে গেছে, আর অপেক্ষা করতে করতে আমাদের প্রায় হচ্ছে 1.5 ঘন্টা মতো অপেক্ষা করাইছে। দেন হচ্ছে উপর থেকে একটা স্যার আইসা জাস্ট কিচ্ছু না, একটা চেসিস নাম্বার দেখছে, কাগজের সাথে মিলাইছে, একটা সাইন করছে, বললো যে কাজ শেষ, চলে যেতে পারেন। এরকম একটা ওয়েদার সেক্টরের ভিতরে যদি না ঘুরে মজা নেই তাইলে কি আর হয়। আবার রোদও উঠে গেছে, আকাশটা দেখেন কি সুন্দর, প্রকৃতি ধুয়ে পরিষ্কার হয়ে গেছে সবকিছু। তারপর আমরা সেক্টরের ভিতর দিয়ে অনেকক্ষণ ঘুরলাম, ঘোরার পর হচ্ছে আমার bike এর কিছুক্ষণ ফটোশুট করলাম। এই যে দেখতেই পাচ্ছেন কি সুন্দর ফটোশুট করছি।
মাত্র BRTA থেকে বের হইছি আর এখনো সেক্টরের ভিতরেই আছি। নতুন গাড়ির কয়েকটা ছবি টবি তুললাম, ভিডিও করলাম। তো এখন যে কাজটা সেটা হচ্ছে আমরা ওই যে BRTA এর যে কাগজটা ছিল যেটা সাইন করে দিছে, ওইটা হচ্ছে শোরুমের যে লোক আছে তাদেরকে দিয়ে দিব, এতটুকুই। তারপরে দেখা যাক নাম্বার প্লেট কবে আসে। রেজিস্ট্রেশন তো মোটামুটি অলমোস্ট ডান। তুমি কি দাও? যাই হোক, এই তো আজকে সারাদিন যা যা করতেছি তাই তাই দেখানোর চেষ্টা করতেছি।
আমাদের এখন আরেকটা কাজ যেটা, সেটা হচ্ছে শাকিলের হচ্ছে আগামীকাল মানে বৃহস্পতিবার 15 তারিখ ওর হলুদের প্রোগ্রাম, ওর আর পৃথার একসাথে হলুদের প্রোগ্রাম। তো এখানে গ্রিন পার্ক লেক সিটি এই জায়গায় হচ্ছে একটা রিসোর্ট আমাদের বুক করা হয়েছে। এইখানে হলুদের স্টেজ এবং হচ্ছে বিয়ের স্টেজটা সাজানো হবে। তো এই হলুদের স্টেজ সাজানো কতটুকু হয়েছে, কিভাবে হচ্ছে না হচ্ছে সেইটাকে একবার দেখে নিচ্ছি যে আসলে কাজগুলা কিরকম করতেছে, কতটুকু সময় লাগতে পারে, কিছু প্রয়োজন আছে কি না, এই টাইপের জিনিসগুলো দেখার জন্য ভিতরে আসছি। আমি আর আমার ওয়াইফ একসাথেই আসছি, ওকে ওই জায়গায় দাঁড় করা রাখছি, আমি হচ্ছে আশেপাশটা দেখতেছিলাম। তো এখানে আমার আগেই সাজ্জাদ, রাসেল ওরাও আসছে, ওরা পর্যবেক্ষণ করতেছিল কোনো ধরনের কোনো সমস্যা বা যেভাবে আমরা বলছি ওইভাবে কাজগুলো করতেছে নাকি, তো সবগুলা ওইটাই দেখতেছিলাম আর কি। সব ঘুরে ঘুরে দেখতেছি কোথায় কি প্রবলেম, কোথায় কি লাগবে, সবকিছুই আমরা এই জায়গায় বসে বসে দেখতেছি, ঘুরে ঘুরে দেখতেছিলাম।
তো এখানে পরিবেশটা অনেক বড়, আপনারা যদি কেউ বুক করতে চান সেক্ষেত্রে আমি কোনো হচ্ছে প্রমোট করতেছি না, আপনারা এসে দেখে যাবেন, আপনাদের ভালো লাগলে আপনারা বুক করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। আর এইটার পিছনে একদম ভিন্ন ধরনের একটা সাজগোজ দেওয়া হয়েছে, একদম প্রাকৃতিক নেচার যেটা বলতে পারেন। একটা পুকুরের উপরে হচ্ছে মিটিং রুম সেট করা হয়েছে, এখানে হচ্ছে ওনারা সব ধরনের মিটিং অ্যারেঞ্জ করে। আর পিছনে হচ্ছে বাবুর্চিদের রান্নাঘর, যারা হচ্ছে রান্নাবান্না করে, এই টাইপের আর কি। তো আমাদের মূলত vlogটা আজকে এখানেই শেষ করব।
সেই সকাল 9টার সময় বের হইছি, আর এখন বাজে হচ্ছে অলমোস্ট বিকাল 4:45। এতক্ষণ তো দেখলেন কি করলাম, সে বাজারে গেছি একবার। বাজারে আমি আর জাহাঙ্গীর ভাই যায়, ওই জায়গায় হচ্ছে বাজারের সবকিছু এস্টিমেট দেওয়া হয়েছে, কেনাকাটাও শেষ অলরেডি, ওনার বাসা চলেও আসছে। তারপর হচ্ছে BRTA গেছিলাম, তারপর হচ্ছে এখন আসছি এই যে শাকিলের যে প্রোগ্রাম হইব ওই প্রোগ্রামের স্টেজ সাজাইতেছে হলুদের, ওইটা দেখার জন্য, ওইটাও দেখলেন। তো that's it, আজকে সারাদিন এতটুকুই, যা যা করছি ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করছি। তো দেখা হচ্ছে পরবর্তী vlog-এ, এবং হচ্ছে শাকিলের যেই হলুদের প্রোগ্রাম হবে সেটাও দেখানোর চেষ্টা করব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর bike টা কেমন হলো অবশ্যই জানাবেন, আর দোয়া করবেন অবশ্যই। আসসালামু আলাইকুম।